প্রিয় সম্মানিত খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আর ভিডিওতে আপনারা দেখতে পারতাছেন ভিয়েতনামি কই মাছের পোনা। আপনারা যারা ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে চান তারাই এই ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব ভিয়েতনামি কই মাছের পোনা কীভাবে চাষ করে বেশি লাভবান হওয়া যায়। ভিউয়ার্স, কই মাছ আপনারা জানেন এই মাছগুলো কিন্তু দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। বর্তমানে কিন্তু ভিয়েতনামি কই মাছের চাহিদা বেশি। এর কারণ হচ্ছে দেশি কই মাছের চেয়েও কিন্তু দ্রুত ভিয়েতনামি কই মাছের পোনা বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। এবং ভিয়েতনামি কই মাছের পোনা আপনি চাইলে একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই যে দেখেন, আমি হাতে করে দেখাচ্ছি, এগুলা কিন্তু উন্নত মানের এই বছরের নতুন পোনা। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। এই মাছগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে ভিয়েতনামি কই মাছের প্রচুর চাহিদা এবং বাজারও দামও একটু বেশি। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।